সালমা, কথাই সত্যি হলো, টনির সাথে ওই মেয়েটার বিয়ে ঠিক হয়ে আমাদের সবাইকে ইনভাইট করে, তুই যাবি তো?
না না, আমি যাব না, তোরা যা।
দেখ সালমা, ভেঙে পড়লে হবে, তোকে যেতেই হবে। টনিকে তুই ভালোবাসিস এই কথা তোকে বলতেই হবে।
না না, আমি বলতে পারবো না, ও সুখে থাকুক, এটাই আমি চাই।
তুই কি টনিকে ছাড়া সুখে থাকবি? ওকে আজকে বলতেই হবে, তাহলে তুই অনেক পস্তাবি। এই তো লাস্ট সুযোগ, কোনোদিনও পাবি না। চ, এক্ষুনি যেতে হবে। কংগ্রাচুলেশন টনি।
তোরা সবাই এসছি।
টনি, তোকে তো আজ বিশাল হ্যাপি লাগছে রে। কি রে, বিয়ে পড়াবে কখন? এখনো তো কাজী সাহেব আসেনি।
কাজী সাহেব এখনো আসেনি?
সালমা, এটাই লাস্ট সুযোগ, তুই তোর মনের কথাটা বলে দে।
টনি, তোর সাথে আমার কিছু কথা আছে।
হ্যাঁ বল। তুই কাঁদছিস কেন?
আমি তোকে অনেক ভালোবাসি।
এসব কি বলছিস? ঠিক আছিস তো? আজকে আমার বিয়ে।
হ্যাঁ, আমি ঠিকই বলছি। তুই হাতে যে আংটিটা পরে আছিস ওই আংটিটা আমার। আমি তো সে না দেখা ভালোবাসা, যার সাথে তুই প্রতিদিন রাতে ফোনে কথা বলতিস, যার সাথে তুই এক রাত কথা না বলি থাকতে পারতিস। আমি তো সেই সালমা, আমি তোকে না পেলে বাঁচবো না টনি।